তো এটা ছিল ইস্তিকফারের গুরুত্ব সম্পর্কে আর আল্লাহ নিজ আমাদেরকে বলেছেন তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও অস্তা গফির রাহিমা যেটা আপনি সুরা নিসার একশো ছয় নম্বর আয়াতে পেয়ে যাবেন আল্লাহ বলেছেন তুমি ইস্তিকফার করো আল্লাহ বলেছেন যে তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও এই বাক্যগুলি হবে আজকের বক্তব্যের মূল বিষয় তো এই ইস্তিকফার নিয়ে অনেক কথা আছে আজকের বক্তব্যে যেই দিকটা তুলে ধরবো সেটা হচ্ছে আপনি কি ভাষায় আল্লাহর কাছে ইস্তেক করবেন কোন শব্দগুলো দিয়ে এই মর্মে আমি চার পাঁচটা বাক্য আপনার কাছে আজকে পেশ করব প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তালা আমাদেরকে জানিয়েছেন যে তোমাদের পিতামাতা যেই ভাষায় আল্লাহর কাছে ক্ষমা চেয়েছিল কোরআনে সেটা আল্লাহ জানিয়েছেন যে এই ভাষায় দোয়া করার কারণে আমি তোমার পিতামাতাকে ক্ষমা করেছিলাম আদম এবং হাওয়াকে তারা কি করেছিল আল্লাহর কাছে তারা বলেছিল তা ক্বালা রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা লানাকুনা নামিনাল খাসিরিন তারা বলেছিল রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনা মিনাল খাসিরিন আল্লাহ আমরা তো নিজের নাফসের উপর জুলুম করেছি এখন তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো আর যদি রহম না করো তাহলে আমরা তো ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব যেটা আপনি সূরা আরাফ সাত নাম্বার সোরার তেইশ নম্বর আয়াতে পেয়ে যাবেন আল্লাহ সুবাহ বলেন এই দোয়া মূলত আল্লাহ শিখিয়েছিলেন যে এইভাবে দোয়া করতে হয় ভুল হয়ে গেলে কারণ আল্লাহ ভালো করেই জানেন যে এদের দ্বারা ভুল হইতে পারে এটাই স্বাভাবিক কারণ মানুষ তো ইনসান ও ভুলে যায় ও ভুল করবে এটা আল্লাহ সুহানাহ সৃষ্টিগতভাবেই একে এইভাবে তৈরি করেছেন এই জন্য আল্লাহ আমাদেরকে সবকিছু শিক্ষা দিয়েছেন যার ফলে আল্লাহ আদম আলাইহিস সালামকে এই দোয়াই শিক্ষা দিয়েছিলেন যেটা আদম আলহি সালামকে ওই বিতাড়িত করার সময় আল্লাহ বলে দিয়েছেন যে আদম তার রবের কাছ থেকে কয়েকটি কালেমাত শিক্ষা নিয়েছিল যেটা আপনি সুরা বাকারা দুই নম্বর সুরার সাঁত্রিশ নম্বর আয়াতে পেয়ে যাবেন আল্লাহ বলেছেন ফতালি কালিমাতিন

এখানে আরেকটা আকিদাগত বিষয় হচ্ছে যদিও আপনারা সেটা জানেন তবে আমাদের বক্তব্য যেহেতু সব জায়গায় ছড়িয়ে যায় এই আমরা সেই সমস্ত বাতিল আকিদার লোকদেরকে এবং যারা মিথ্যা জানে একটা ভুল কিছু জানে তাদেরকে এই কথাটা স্মরণ করিয়ে দিই কোরআন বলতেছে আদম আলাইহি ইসালাম এই বাক্য দিয়ে দোয়া করেছিল যার ফলে আল্লাহ তাকে ক্ষমা করেছেন এটা হচ্ছে কোরআনের শিক্ষা আর তারা বলে যে আদম আলাইহিস ইসালাম মহম্মদুর রসুল্লা সাল আলহি ওয়াসাল্লামের উসিলা দিয়ে দোয়া করেছিল যে তুমি কোথায় পাইলা এই নাম তখন আদম আলি বলেছে আল্লাহ তোমার আরসের নিচে মোহাম্মদ নামটা লেখা দেখেছি এই জন্য আমি এই ভাষায় দোয়া করলাম এই জন্য আদম আদম আলাইসাল্লামকে আল্লাহ ক্ষমা করে দিলেন এটা বাতিল রেওয়া এটা একটা বর্ণনাতে থাকলে থাকতে পারে তাদের কিতাবের মধ্যে কিন্তু এটা গ্রহণযোগ্য কোনো উক্তি নয় কারণ এটা সরাসরি কোরআনের আয়াতের খেলাফ কারণ আল্লাহ বলতেছেন যে আদম এই দোয়া করেছিল অতএব আমাদেরকে এই দোয়াই করতে হবে রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তগ ও ফেরা ওয়া তর হামানা কুনান আল খা যেটা আপনি সোরা আরাফ সাত নম্বর সোরা তেইশ নম্বর আয়াতে পেয়ে যাবেন দ্বিতীয় বাক্য যেই বাক্য দিয়ে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব। সেটা হচ্ছে রব্বিগু ফিরি হে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করো অথবা আপনি বলবেন আস্তাক ফিরুল্লাহ আস্তাক ও ফিরুল্লাহ অথবা রব্বিগু ফিরিলি এই বাক্য দিয়ে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন কেননা আল্লাহ সুবাহান আমাদেরকে বলেছেন যেটা নিসার একশো ছয় নম্বর আয়াতে বলেছি যে অস্তক ও ফিরিল্লাহ তোমরা আল্লাহর কাছে ইস্তেকফার করো আর রাসুল্লাহ সাল ওয়াসাল্লামের আমল থেকে এটা আমরা পাচ্ছি যে তিনি অধিক মাত্রায় আস্তক ফিরুল্লাহ বলতেন এতটুকু বাক্যই বলতেন আস্তক ফিরুল্লাহ আর রব্বিকু ফিরিলি এই বাক্যগুলো তার আমল নামা থেকে পাওয়া যায় যেমন কোথায় আপনি ব্যবহার করেন একটু নজর ঘুরান বা একটু আপনার ব্রেনকে কাজে লাগান দেখেন আপনিও নিজেও সাক্ষী সালাতে নামাজে দুই শেষদার মাঝে আপনি যেন কি বলেন রব্বিগু ফিরি রব্বিগু ফিরিলি রাব্বিগু ফিরিলি এটাই তো তিনবার পাঁচবার সাতবার পড়তেছেন আনা না হয় আল্লাহম্ম ফিরিলি ওরহামনি ওয়াদিনী এটা একটা বর্ণনায় আসছে কিন্তু ওটার চাইতে এটা বেশি রাব্বিগু ফিরেলি রব্বিগু ফিরিলি এটা দুইটাই প্রমাণিত তাহলে এখানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া হচ্ছে যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো তারপরে রসুল্লা সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিনি সালাম ফেরানোর পরে পাঁচ অক্ত সালাম ফিরানোর পর পর যে বাক্যগুলো বলতেন সেটা ছিল আস্তা গুফেরুল্লাহ আস্তা গুফেরুল্লাহ আস্তা গুফেরুল্লাহ মানে তিনি তিনবার করে আল্লাহর কাছে ক্ষমা চাইতেন তো ইস্তেক ফার করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইবাদত রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম বলেছেন লাইন আলা কালবি ওয়া ইন্নি আস্তা গুফেরুল্লাহ ফিলিয়াও মে মেয়া আমার অন্তর যদি সামান্য সময় যদি আল্লাহ সুবাহ হুয়া তালার শরণ থেকে কোনো গাফিলতি অনুভব করেছি আমি এর কারণে আল্লাহর কাছে প্রতিদিন একশো বার ইস্তেফার করেছি তাহলে ফিরুল্লাহ বলা এটা একটা আমল বা রেগু এলি এটা আমাদেরকে বলতে হবে তৃতীয় বাক্য যেটা আপনি আল্লা সুবহান আহম কাছে ক্ষমা চাইতে পারেন আল্লা সুবহান আমাদেরকে শিখিয়েছেন আল্লাহ হম্মাগু ওয়ার ওয়ারহামনি আপনি বাবা বলতে পারেন আল্লাহ হম্মাগু ওয়ার ওয়ারহামনি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো আমার উপরে দয়া করো কারণ আল্লা সুবহানহু আতলা এটাও আমাদেরকে শিখিয়েছেন যেটা আপনি সোরা মমিনুন তেইশ নম্বর সোরার সর্বশেষ আয়াতে পেয়ে যাবেন একশো আঠারো নম্বর আয়াত আল্লাহ খায়রুর রাহিমিন তুমি বলো হে আল্লাহ আমাকে ক্ষমা করো আমার উপর রহম করো নিশ্চয়ই তুমি দয়াবানদের মধ্যে উত্তম দয়াবান উত্তম ক্ষমাশীল এটা আপনি দোয়া করবেন এবং আপনাকে এটাও জানিয়ে দিই মাহম্মদ ও রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে এটার আমল করতেন ইবনে ওমার তিনি বলেন এন না এন কুন না লানুদ্দৌ লে রসুল্লাহি সাল্লাল্লাহু আলাই হে সাল্লাম ফিল মাজলি সিল ওয়াহেদ মিয়া তামার রতিন মেনকাবলি আইয়া কুম আমি গনে দেখেছি কোন এক বৈঠকে রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম আল্লাহর কাছে স্তিকফার করতেই থাকতেছেন করতেই থাকতেছেন আমি গুনতে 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 পেলাম যে তিনি একশো বার সেই বৈঠক শেষ হওয়ার আগেই একশোবার হয়ে গেছে তিনি আল্লাহ ওয়া তালার কাছে ফার করতেছেন এই বাক্য দ্বারা রব্বিগু ফিরেলি অতুবা আলাইয়া ইনাকান্ত রাহিম রব্বিগু ফিরেলি অতুবা আলাইয়া ইনাকান্ত তওয়াবুর রাহিম এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথাও বসে আছেন আর ফার করতেই থাকতেছেন এইভাবে তিনি একশো বার করে এক বৈঠকেই আল্লাহর কাছে ইস্তেকফার করতে থাকতেন এই বর্ণনাটি আবু দাউদে রয়েছে এক হাজার নম্বরে পেয়ে যাবেন এবং ইবনে মাজাতে হাদিসটি তিন হাজার আটশো রয়েছে তিরমিজিতে হাদিসটি তিন হাজার চারশো চৌত্রিশে রয়েছে তৃতীয় বাক্য এটা এমনকি সাল্লাহ সালাহ আলিহাসাল্লামের জীবনের সর্বশেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই বাক্য দ্বারা তিনি এই কথা বলেই তার আত্মা বেরিয়ে যায় আয়সার আদি আল্লাহ তালানহা তার বর্ণনাকারী তিনি বলতেছেন যে সামেতো রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন দা অফাতিহি তিনি তার মৃত্যুর সময় আমি তাকে এই কথা বলতে শুনেছি আল্লাহ মা গো ফের এলি ওয়ার হামনি আল্লাহ মা আল হেকনি রাফিক এই বর্ণনাটা বুখারিতে রয়েছে এমাম বুখারি পাঁচ হাজার ছয়শো চুহাত্তরে এনেছেন তিরমিজিতে একটু বাড়তি শব্দ রয়েছে যেটা আপনি তিন হাজার চারশো ছিয়ানব্বইতে পেয়ে যাবেন তিনি বলেছেন আল্লাহ আল হেকি রফিক ইল আলা এ আলা শব্দটা বাড়তি তিরমিজিতে রয়েছে তো রাসুল্লাহ আলহি ওয়াসাল্লাম তিনি তার সর্বশেষ বাক্য যেটা তার জবান দিয়ে উচ্চারণ হয়েছিল তার আগেরটা ছিল লা ইলাহা লাহা লা মৌতি নিশ্চয়ই আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নাই এবং মৃত্যুর একটা কঠিন যন্ত্রণা রয়েছে আর তার পরের বাক্যটাই এটাই যে আল্লাহ গুফিরিল ওয়ার হামনি আল্লাহম্মা আল হিকনি বির রফিক আলা এটা বলেই রাসূলের হাত নিচে পড়ে গেল তখন হা তিনি বললেন আমি বুঝতে পেরেছি রাসূল আর আমাদের মাঝে নাই তো রাসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম তিনি জীবনের সর্বশেষ আল্লাহর কাছে বলতেছেন আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো আমার উপরে রহম করো অত যার কোনো পাপ নাই কিন্তু আমরা এত পাপের মাঝে ডুবে আছি তারপরে আমাদের জবান দিয়ে একবারও রব্বিগু ফিরিলি বা আস্তাক বের হয় না এটা এমনটা হওয়া উচিত নয় মোটেও উচিত নয় আমাদেরকে সুধরাতে হবে এবং এই কথাগুলোর প্রতি আমাদের ইমানকে বাড়াতে হবে চতুর্থ বাক্য যেটা আপনি বললে অনেক বেশি আপনার উপকার হবে যেই বাক্য দিয়ে আমি আপনা আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন বলবেন আস্তকেরুল্লাহ আল্লাহ এলে। যেই ব্যক্তি বলবে ইলাহা ইল্লাহ আল আল্লাহ ইম আমি সেই সত্তার কাছে ক্ষমা চাচ্ছি যিনি ছাড়া সত্য কোনো এলাহা নাই এবং তিনি হচ্ছেন আল্লাহল কাইম চিরঞ্জীব চিরস্থায়ী অত এলেই আর আমি তার কাছে প্রত্যাবর্তন করতেছি বলেছেন রাসুল্লাহ এই ব্যক্তি যদি যুদ্ধের ময়দান থেকে করা কোনো ব্যক্তি এত বড় অপরাধী ব্যক্তিও যদি হয় আর ওই কথাকে স্মরণ করে যদি সে এই বাক্য দিয়ে আল্লাহর কাছে ক্ষমা চায় তাহলে তাকে সে পাপকে ক্ষমা করে দেয়া হবে সব কত বড় পাপ সাতটা বড় পাপ ধ্বংসাত্মক পাপ বলা হয়েছে সাতটি তার মধ্যে একটা হচ্ছে যুদ্ধের ময়দান থেকে পিঠ ফিরিয়ে পালিয়ে যাওয়া ওই ব্যক্তিকেও ক্ষমা করে দেওয়া হবে যদি সে অন্তর থেকে আল্লাহর কাছে এভাবে ক্ষমা চায় জেয়াস্তা গফিরুল্লাহ আল্লাহ জিলা ইলাহা ইল্লাহ আলহাইউল কাইয়েমা তৌবিলেই রাসুল বলেছেন গুফির আলাহুয়া ইন টার্না ফাররাহ মিনাজ ফাররা মিনাজ জাহাফ এটা ইমাম আবু দাবুত কুট করেছেন এক হাজার পাঁচশো সতেরো নম্বরে পেয়ে যাবেন ওই হাদিসের পরেরটা এটা এবং ইবনি মাজাতে হাদিসটি তিন হাজার আটশো তিরমেজিতে হাদিসটি তিন হাজার পাঁচশো সাতাত্তরে রয়েছে পঞ্চম যে ইস্তেকফার এটা আমাদের সবারই জানা হয়তো দোয়া আপনার মুখস্থ নাই কিন্তু সেই দোয়ার নামটা আপনি জানেন সেটা হচ্ছে সৈয়দুল ইস্তেকফার মানে ইস্তেকফারের মধ্যে সর্দার যেটা সৈয়দুল ইস্তেকফার এটা ইমাম বোখারি রাহেমাহুল্লাহ কোট করেছেন ইমাম বোখারি রাহেমাহুল্লাহ তিনি তার ছয় ছয় হাজার তিনশো ছয় নম্বরে আপনি হাদিসটি পেয়ে যাবেন রাসুল্লাহ সাল ওয়াসাল্লাম থেকে বিন আউস শব্দ তিনি বর্ণনা করেছেন যে আনি নবী সাল আলহি ওয়াসাল্লাম রাসুল থেকে সৈয়দুল ইস্তিকফার সবচেয়ে শ্রেষ্ঠ বা সৈয়দুল ইস্তিকফার ইস্তিকফারের বাক্যের মধ্যে যেটা নেতা মানে শীর্ষস্থানীয় সেই বাক্যটা হলো আইয়া কুল কোন ব্যক্তি যদি এইভাবে বলে আল্লাহমা আন্ত রব্বী লা ইলাহ ইল্লাহ আন্তঃ খালাকতানি ওয়ানা আব্দুক ওয়ানা আলা আহাদিকা দিকা ওয়াওয়া দিকা মাস্তাদাত আউজু সানাত আবু ওলা কাবিন এমতিকা আলা আবু ওবিজাম্বি ফাগু ফির লা আগু ফিরু বা ইল্লাহ আন্তঃ আল্লাহ তুমি আমাকে সৃষ্টি করেছো তুমি আমার পিতা মাতার রব আমার রব আমি আমার নাফসের অনিষ্ট থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি আমি আমার মন্দ কর্ম থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছি আমি তোমার সাথে ওয়াদা করতেছি আল্লাহ যা তোমার সাথে আমি অঙ্গীকার করেছি সেটাকে আমি পুরা করার চেষ্টা করব। আবু ওলাকা থেকে আলাইয়া আমি স্বীকার করতেছি তুমি আমার উপরে যত নিয়ামত অর্পণ করেছো ও আবু ও বিদম্বি এবং আমি আমার পাপগুলোকে তোমার কাছে পেশ করতেছি ফাগু ফেরেলি তুমি আমাকে ক্ষমা করে দাও ফাইন নাহু লাগো ফিরোজ ধনু বা এল্লাহ আন্তা কারণ তুমি ছাড়া আর কেউ আমাকে ক্ষমা করতে পারে না এই ব্যক্তি যদি এটা বিশ্বাসের সাথে বলে যদি দিনের বেলায় বলেন রাসূলুল্লা সাল্লা আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ওমান কালাহা মিনান নাহা রিমু কেনান বেহা ফ মাতাম ইয়ৌমিহি হওয়ার আগেই যদি ওই ব্যক্তির মৃত্যু ঘটে রাসুল্লাহ সাল আলী হাসালাম বলেছেন ফাহু আমিন আহালিল জান্না তাহলে এই ব্যক্তি হচ্ছে জান্নাতের একজন ওয়াইন কাল মিনান্না মিনাল্লাইলি মো কিনান বিহা ফা মিনাল্লাইলি কাবলা আই ইউস সকাল হওয়ার আগেই যদি তার মৃত্যু ঘটে যায় ফাহু আমিন আহালিল জান্না রাসুল বলেছেন তাহলে এই ব্যক্তি হচ্ছে জান্নাতের একজন তো সৈয়দুল ফার এটা আমরা বলে আল্লাহ সুবাহান তালার কাছে ক্ষমা চাইতে পারে তো সবচেয়ে বড় ব্যাপার হলো এই ইস্তেক ফারগুলো আমাদেরকে শিখতে হবে এবং এটাকে আমলে নিয়ে আসতে হবে সবচেয়ে বেশি আপনি যেটা বলতে পারেন আস্তাক ফির্লাহ আস্তক ফিরুল্লাহ এটা অত্যন্ত সহজ এটা আপনি যখন তখন বলতে পারেন আস্তাক ফেরুল্লাহ কার রাসুল্লাহ সাল্লাহ বলেছেন কালবি যেটা ইমাম মুসলিম কোট করেছেন এবং আবুদাবুদে আপনি হাদিসটি পেয়ে যাবেন আস্তক ফেরুল্লাহ তহবিল এটাও আপনি সংযোগ করতে পারেন যেটি একটু আগেই ব্যক্ত করেছি যে রাসোর সাল সাল্লাম এই ভাষায়ও ফার করতেন এন্িল আস্তাক্লা মানে আস্তক ফেরুল্লাহ তলি এটা সকাল সন্ধ্যার দোয়া তো একশোবারে আছে একশোবার করে সকাল এবং সন্ধ্যায় তা আস্তক ফেরুল্লাহওয়া তিলি কার জন্য এটা কঠিন যখন তখন আপনার দিয়ে এটা বেরিয়ে যাবে শুধু আপনি অভ্যাস করে নেন যখন তখন অভ্যাসে রূপান্তরিত করে নেন মা বোনরা যারা ঘরে আছে যেহেতু তাদেরকে বলা হয়েছে ও আক নাল ইস্তেক ফাঁর দান ক্ষেত্রে আকসির শব্দটা নাই বলা হয়েছে তা সাদ্দাক না তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী দান সৎকা করো আর ইস্তেক ক্ষেত্রে বলা হয়েছে ও আকসির নাল তোমরা অধিক মাত্রা আল্লাহর কাছে ক্ষমা চাও তারা ঘরের ভিতরে যে কোনো কাজে আছে তারা তার জবান দিয়ে ইস্তেক ফার করতেই থাকতে পারে পাক শাক করতেছে ইস্তেক চলবে কাপড় চোপড় ধুচ্ছে ইস্তেক ফার চলবে সে ঘরের ভিতরে শুয়ে আছে ইস্তেক ফার চলবে হাঁটা চলা যে কোনো অবস্থাতে সে ফার করতে থাকবে বলবে আস্তক ফিরুল্লাহ তাহলে এটা জাহান্নাম থেকে বেঁচে যাওয়ার অনেক বড় একটা মাধ্যম আজিজ পরবর্তী খুতবায় আমরা আলোচনা করব কোন কোন ক্ষেত্রে বিশেষ করে রসুল্লাহ হাসাল্লাম এই ফারকে ব্যবহার করতেন একটু ইঙ্গিত দিয়েই দিই যেমন আয়সারাদ আল্লাহ তালা তিনি বলেছেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্সির আই ইয়াকুলা ফি আরুকুয়ি ওয়া সুজুদহি ফি রুকুয়িহি ওয়া সুজুদহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বাধিক তা রুকুতে এবং সাজদাতে যে দোয়াটি পড়তেন তা ছিল সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মাগফিরলি আল্লাহ তুমি পবিত্র সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহ তোমারই প্রশংসা আল্লাহুম্মাগফিরলি আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো তাহলে এটা রুকু সাজদায় সবচেয়ে বেশি ব্যবহার করতেন তো এইভাবে অনেকগুলো দিক পাওয়া যায় কখন আপনি ইস্তেক ফার করলে বেশি ফায়দা পাবেন এক তো হচ্ছে সারাদিন যখন তখন যেহেতু রাসুল্লাহ সাল্লি সাল্লাম এক বৈঠকে একশোবার বলে ফেলতেন তাহলে আমরা কতবার এটা আমাদেরকে পড়া উচিত আল্লাহ আমাকে এবং আপনাদেরকে কথাগুলো বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন আল্লাহ আমাদেরকে বেশি বেশি ইস্তেক ফার করার তৌফিক দান করো اقول لقول هذا استغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه انه هو الغفور الرحيم